ঘুরতে আজকে চলে আসলাম ঢাকার কাছাকাছি পোস্তগোলা ব্রিজের নিচে। এখানে প্রতি শনিবার এই পাখির হাটটি বসে। তো মূলত সকাল আটটা থেকে আপনার বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি বসে থাকে, সম্পূর্ণ শুল্কমুক্ত। আপনারা এখানে বেচে বিক্রি করতে পারবেন, মানে বেচতেও পারবেন, কিনতেও পারবেন, কোনো শুল্ক লাগবে না। তো আজকে এই ভাইয়ের সাথে কথা বললাম, উনি ছয় পিস কোকোটাইল নিয়ে আসছিলেন, তো দুই পিস ওনার সেল হয়ে গেছে। মোটামুটি এগুলো ট্যাম করা পাখি আর কি। তো এগুলো ট্যাম করা বলতে আর কি মিডিয়াম সাইজের ট্যাম করা পাখি। তো এগুলো সবই হ্যান্ড ফিট। খুব শখ করে আসলে হাতে নিচ্ছিলাম, মাগার উইরা গেল। ভাই এগুলো চাচ্ছেন হচ্ছে আঠারোশো টাকা করে। তো আমি আবার বললাম যে ভাই একটু কমায় টমায় রাখেন। তো উনি বললো যে ভাই কমানো তো এখানে সম্ভব না, তো যারা আসলে অনলাইনে নেবেন তারা হয়তো আলোচনা করে কিছুটা কমানো যাবে। তো যাই হোক, যারা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। তো আঠাইশ দিনের এই যে ছোট্ট একটা বাচ্চা আছে, সেটাও নাকি আঠারোশো টাকাই করে নেবেন। এটার বয়স হচ্ছে আঠাইশ দিন। তো যারা আসলে এগুলো নিতে চান তারা ওনার সাথে কল করে কথা বলতে পারেন, ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আর যাওয়ার আগে বলবো ভিডিওতে লাইক করে দিন। জানেন তো, বুঝতেই পারতেছেন আমরা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের ভালোবাসাই আমাদের প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
ভালো আছেন? কি অবস্থা ভাই? একটু জোরে বলতে হবে, অনেক অনেক নয়েস আর কি এখানে। ভাই কি কি নিয়ে আসেন আজকে?
পাঁচশোটা তো, পাঁচশোটা তো। বাজিগার পাখি আর আপনার আটে আটে চোদ্দ, আটে চোদ্দ।
কবুতর গুলো নিয়ে আসছে, বাজিগর নিয়ে আসছে, কোকোটাইল নিয়ে আসছেন। বাজিগর কত করে চলছে আজকে ভাইয়া?
বাজিগার আপনার আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। কোকোটাইল কত করে চলছে?
কোকাটেল আপনার পনেরোশো টাকা।
বয়স কত ভাইয়া?
সাত আটশো মাস হলো।
সাত আটশো মাস হবে। টিয়া কত করে চলছে আজকে ভাইয়া?
দুই হাজার টাকা চাওয়া।
দুই হাজার। টিয়া দুই হাজার। দেশি না রিংনেট?
ভাইরা দিয়েছি আপনার
দেশি। নাম্বারটা বলে দেন ভাইয়া।
ভাই zero one eight one six two zero one zero double six.
ধন্যবাদ ভাইয়া। বাজিগর এই পাশে যেগুলো দেখছি এগুলো কত করে?
যেগুলো লাল চোখের এগুলো আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো, বারোশো, এগুলো বারোশো করে চলছে। দর্শক যারা নেবেন। কবুতর আজকে কিরকম প্রাইস ভাইয়া? কবুতরের কিরকম প্রাইস ওনার? আচ্ছা যাই হোক। আচ্ছা কোয়েল পাখি নিয়ে আসছেন দেখা যাচ্ছে ভাইয়া,
বড়টা সবচেয়ে বড় সাইজের,
সবচেয়ে বড় সাইজের। দর্শক সবচেয়ে বড় সাইজের কোয়েল পাখি দেখতে পাচ্ছি। বয়স কিরকম ভাইয়া?
রানিং ডিম পারতেছে, বড়টা মেয়ে ছোটটা ছেলে,
রানিং ডিম পারতেছে। বড়টা মেয়ে ছোটটা ছেলে। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
আড়াইশো টাকা।
আড়াইশো জোড়া, জোড়া আড়াইশো, জোড়া আড়াইশো। ডিম তো দেয় না? ডিম দেয়। ভাইয়া কবুতর আজকে কি কি নিয়ে আসেন?
গোল্লা আছে, দেশি গোল্লা আছে, চিলা আছে, গিরিবাজ আছে, আছে।
চিলাগুলো আছে,
দাম কোনটা কিরকম ভাই আজকে চলছে?
চিলাগুলো ছশো টাকা জোড়া, আর গিরুবাজুলি আড়াইশো টাকা পিস।
ভাইয়ের নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one nine seven nine three four zero four one eight. ধন্যবাদ ভাইয়া।